আসসালামু আলাইকুম ladies and gentlemen, breaking news. Breaking নিউজটা হলো যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ষড়যন্ত্র অব্যাহত। কোনোভাবেই এই দেশটাকে তারা শান্তিতে দেখতে চায় না, থাকতে দিতে মানে দিবে না, এটা তাদের কমিটমেন্ট, ন্যাশনাল পলিসি। আজকে ভারতীয় ইন্ডিয়ান গভর্নমেন্ট তারা তাদের বাংলাদেশে অবস্থিত সকল মিশনের কনসুলেট এবং হাই কমিশন হাই কমিশন থেকে ডিপ্লোম্যাটসদের সকল পরিবার এবং ডিপেন্ডেন্টসদের তারা মানে ভারতে ফেরত যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে এবং তারা অলরেডি চলে যাওয়া শুরু হয়েছে। অর্থাৎ তারা মনে তারা বলছেন যে বা বাংলাদেশে নিরাপত্তার ঘাটতি আছে, ইলেকশন কেন্দ্রিক বাংলাদেশে এদেরকে রাখা যাবে না। আমরা বারবার বলছি যে ইলেকশন দুটো কারণে ভারত এই পদ্ধতি নিয়েছে। প্রথম কথা হলো যে ভারত এই নির্বাচনটা ডিসরাপ্ট করতে চায়, কেননা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গেলে দেশে নির্বাচন বাতিল করে একটা কেওস সৃষ্টি করতে হবে। এই কেওসের অংশ হলো এই মানে প্রক্রিয়াটা। আপনারা জানেন যে অলরেডি তারা মানে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ বিরোধী ভয়াবহ প্রচার, অপপ্রচার, ভয়াবহ মানে বিষ চড়াচ্ছে, বাংলাদেশকে ডিফেম করার চেষ্টা প্রতি মুহূর্তে। ক্রিকেট কেন্দ্রিক, আপনারা সেটাও দেখেছেন যে ক্রিকেটকে কেন্দ্র করে বাংলাদেশকে ভয়ভীতি দেখানো এবং কবজা করার কোনো কৌশল বাকি রাখে নাই, তার অপকৌশল বাকি রাখে নাই যা তারা করে নাই। এবং তারই অংশ হিসাবে, কারণ নির্বাচন বানচাল না করতে পারলে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা, আশু সম্ভাবনা মোটামুটি দীর্ঘায়িত হবে। সেকেন্ড থিং হলো তারা যদি মনে করে তাদের পছন্দের প্রার্থী মানে জিতবে না আগামীতে নির্বাচনে, এটা আরও একটা কারণ। এই দুটো কারণে ইন্ডিয়া ডেসপারেট। আমি আমি বলেছিলাম বলেছিলাম যে নির্বাচনকে কেন্দ্র করে ভারত যা যা করা দরকার করবে। সো মনে করবেন না বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এটা মাত্র শেষ, এটা মাত্র শুরু। আরো বড় ধরনের বিদেশে বিভিন্নভাবে, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাজ্য থেকে বিভিন্ন মেম্বার অফ পার্লামেন্ট এবং রাজনীতিবিদ এবং বড় বড় প্রতিষ্ঠান দ্বারা বাংলাদেশের বিরুদ্ধে বিশেষ করে মাইনরিটি নির্যাতন হচ্ছে, উগ্রবাদ বেড়ে যাচ্ছে, এই স্লোগানটাকে বা ফলস ফ্ল্যাগ অপারেশনের মানে করে বাংলাদেশকে তারা মানে বিদেশে আপনার মানে বদনামি করতে চায় এবং এটার মাধ্যমে বাংলাদেশকে প্রচণ্ড প্রেসারে রেখে কোনো কিছু করার, হাসিল করার ডেসপার ডেসপারেটলি তারা এই চেষ্টা করে যাচ্ছে অনবরত। এবং this is the beginning ladies and gentlemen. So আমি সবাইকে সচেতন থাকার জন্য বলবো, রেডি থাকার জন্য বলবো, প্রস্তুত থাকার জন্য বলবো। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধভাবে এই ফেসিজম এবং এই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ladies and gentlemen. So be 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 alerted, কারণ এটা চলছে এবং এটা চলবে। মনে রাখবেন, ভারত কোনো রাস্তা পায় নাই বাংলাদেশকে কোনোভাবেই আটকাতে পারে নাই। এই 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 জুলাই বিপ্লবের পরবর্তী সময় এমন কোনো প্রচেষ্টা নাই যা ভারত করে নাই, কিন্তু ডক্টর ইউনূসের কারণে প্রত্যেকটা পদক্ষেপ তাদের ব্যর্থতা পর্যবসিত হয়েছে মোটামুটি এক গোলে বলতে গেলে সারা পৃথিবীতে। কিন্তু এই যে মিডিয়া প্রপাগান্ডা দিয়ে মাইনরিটি, যেটা পৃথিবীতে সবচেয়ে বেশি মাইনরিটি নির্যাতনের দেশ হলো ভারত, সেই ভারতের তাদের নাম না বলে বাংলাদেশে একটা ঘটনাকে বারবার প্রচার করে মানে মানে মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা স্ট্যাটিস্টিক দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের রাজনৈতিক দলগুলো যদি যারা বাংলাদেশের পন্থী আছে ঐক্যবদ্ধ আমরা থাকি, এই ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব, না হলে বিপদ আসন্ন। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।